ভাই, নির্বাচনই তো হচ্ছে না, এটা তো হইতেছে, আমরা ফাইট করে হইতেছি। তো বানচালকে নির্বাচন দিচ্ছে না তো, এটা এত শুধু নির্বাচন না, এটা আমাদের একটা আন্দোলন, ডাকসুর শিক্ষার্থীদের অধিকার প্রতিষ্ঠার আন্দোলন। নির্বাচনের যে আইন বিধিমালা সেগুলো দুর্বলদের উপরে প্রয়োগ করা হচ্ছে একরকম বলতে গেলে, যারা প্রভাব বিস্তার করতেছে বা অনেকেরই উপরে সেটা প্রয়োগ করা হচ্ছে না, বা বলতে গেলে যে যারা শৃঙ্খলা মেনে চলে তাদের উপরে প্রয়োগ করা হচ্ছে। যেমন ডাকসু ফর চেঞ্জ এই ইয়াতে কিছু ফেস্টুন ছিল যেগুলো সরিয়ে নেওয়া হয়েছিল, আমরা কিছু বলি নাই, সেই সেন্ট্রাল লাইব্রেরির সামনেও ছিল। কিন্তু আজকে দেখতেছি যে সেখানে আরেকটা প্যানেলের সেখানে ফেস্টুন ঝুলতেছে এবং বিভিন্ন জায়গা থেকে ডাকসু ফর চেঞ্জ আমরা শিক্ষার্থীদের কাছে মতামত চেয়েছিলাম যে কেমন বিশ্ববিদ্যালয় চাই, সেই ফেস্টুনগুলো সরিয়ে ফেলা হয়েছে, কিন্তু আরেকটা প্যানেলের সেই জিনিসগুলো এখন ঝুলতেছে বিভিন্ন জায়গায়। এবং আমরা আজকে দেখলাম যে অনেকেই লাইব্রেরির ভিতরে ঢুকে গেছেন, প্রচারণা করতেছেন, অনেকেই স্লোগান টোলোগান দিয়ে মনোনয়ন তুলতে গেছিলেন। এখন আমাদের বেলায় বিভিন্ন ধরনের আইন কানুন প্রয়োগ করা হচ্ছে, নিয়ে যাচ্ছে সব কিছু, আমরা তো এগুলো বাধা দিই নেই, কিন্তু অন্যদের বেলায় যদি এই সুযোগগুলো দেওয়া হয় এখানে তো আর তাহলে প্রভাব বিস্তারের বিষয়টা চলে আসে। আবার দেখেন টিএসসিতে গেলে দেখবেন যে অনেক ছাত্র সংগঠনের অনেক ফেস্টুন সেখানে ঝুলতেছে। কথা ছিল যে কোনো ছাত্র সংগঠনের কোনো ধরনের কোনো ফেস্টুন থাকবে না, কারণ আপনি যদি একটা ছাত্র সংগঠনের মানে ক্যান্ডিডেট হন, সেই ছাত্র সংগঠনের যে কার্যক্রম সেটা আপনার এই নির্বাচনে প্রভাব ফেলবে না, কার্যক্রমগুলো ইম্প্যাক্ট করবে না, স্বাভাবিকভাবেই তো করবে। তাহলে এখন আমি বিনিয়ামিন মোল্লা যদি ধরেন এখন ওই সেই ছাত্র সংগঠনের নামেই, ছাত্রদের পরিষদের নামে যদি আমি এখানে এখন ধরেন যে কোনো কার্যক্রম আমাদের যে অতীতের বিশ্ববিদ্যালয়ের ধারাবাহিক এই 8 বছরের লড়াই সংগ্রাম, হ্যাঁ, আমাদের উপর অত্যাচার নির্যাতন, শিক্ষার্থীদের পক্ষে দাঁড়ানো, এগুলো যদি দেই দেখবেন তখন আবার বলবো যে না তোমার এটা সরাইতে হবে। আমারটা কেন সরাইতে হবে, তাহলে অন্যদেরটা কেন সরাচ্ছেন না?
একটা প্রশ্ন আছে যে এই যে মানে।
এটা ধরেন আওয়ামী লীগের সময় তো প্রশাসন আওয়ামী লীগের লোকজন ছিল গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে, এখন কারা আছে সেই গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে? স্বাভাবিকভাবেই সাদা দলে কারা ছিল তখন? জামাত বিএনপিপন্থী শিক্ষকরা। এখন তাদের কাছ থেকে তো আমরা এটা প্রত্যাশা করি না। আর ডাকসু এটা আসলে এই জন্যই, এই ডাকসুর জন্য আসলে এত ফাইট করেছি, জীবন মরণ ফাইট করেছি, কারণ এই যে এই ডাকসুর মাধ্যমেই আসলে শিক্ষার্থীদের এম্পাওয়ারমেন্টের জায়গা। নাহলে অতীতে যেরকম দেখেছেন যে সব জায়গায় আওয়ামী লীগ ছাত্রলীগের একাকার, এখনও দেখবেন যে যারা সামনে বড় বড় স্টেক যারা ক্ষমতায় থাকবে, দেখা যাবে যে প্রশাসনেও তাদের জয় জয়কার এবং ক্যাম্পাসেও তাদের আধিপত্য। দেখেন অভ্যুত্থান পরবর্তী সময়ে গণতান্ত্রিক মূল্যভাবে যে প্রাতিষ্ঠানিক রূপের আমাদের যে কমিটমেন্ট ছিল, এই জন্যই কিন্তু ছাত্র সংসদ নির্বাচন, এটাই তরুণদের ভিতরে একটা গুণগত পরিবর্তনের একটা বাস্তবসম্মত উপায়। তো এটা যতটা স্বচ্ছ, নিরপেক্ষ, সুন্দর হবে, আমি মনে করি যে ভবিষ্যতের বাংলাদেশের ক্ষেত্রে সেই ইম্প্যাক্টটাও সুন্দর হবে। আর যদি না হয় তাহলে কিন্তু সেটা একটা মানে খারাপ একটা দৃষ্টান্ত হয়ে থাকবে। ভাই, নির্বাচনই তো হচ্ছে না, এটা তো হইতেছে, আমরা ফাইট করে হইতেছি। তো বানচালকে নির্বাচন দিচ্ছে না তো, এটা এত শুধু নির্বাচন না, এটা আমাদের একটা আন্দোলন, ডাকসুর শিক্ষার্থীদের অধিকার প্রতিষ্ঠার আন্দোলন। আমি নিজে ভিসি স্যারের বাসভবনের সামনে অনশন করেছি, প্রতিবাদ করেছি শিক্ষার্থীদেরকে সাথে নিয়ে। তীব্র প্রতিবাদের কারণে আজকে এই ছাত্র সংসদ নির্বাচন এই পর্যন্ত এসছে।
তো এটা যারা প্রভাব বিস্তার করে এতদিন নির্বাচন আটকে রেখেছিল, যখন শিক্ষার্থীদের তীব্র চাওয়ার কাছে তারা তফসিল দিতে একমত হয়েছে, এখন তারাও বিভিন্নভাবে প্রভাব বিস্তার করতেছে জেতার জন্য। যদি দেখা যায় তাদের পরিস্থিতি ভালো না, তাহলে কিছু সংকট জিয়ে রেখেছে, হ্যাঁ, এই সংকটগুলো দেখিয়ে তখন বলবে যে তাহলে এখনই মানে করা যাচ্ছে না, আরও কিছুদিন সময় লাগবে। আর নাহলে বলবে যে যেহেতু একটা সংঘাত সহিংসতাপূর্ণ পরিস্থিতি তৈরি হয়ে গেছে, সুতরাং এই মুহূর্তে ডাকসু সম্ভব না।